মানবতার স্পর্শে ভরা একদিন, যেখানে মানুষই হলো মানুষের শক্তি, মানুষ মানুষের জন্য। এই চিরন্তন বিশ্বাসকে হৃদয়ে ধারণ করে গতকাল 7ই ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবসের বিশেষ মুহূর্তে নদিয়ার রানাঘাট নজরুল মঞ্চ থেকে হয়ে উঠেছিল মানবিকতার এক উজ্জ্বল মঞ্চ। পরিচালনায় রানাঘাট রিহ্যাব হাউস, সহযোগিতায় সঞ্চিতা মাদারহুড সোশ্যাল ফাউন্ডেশন। তাদের এই যৌথ প্রয়াস যেন ছুঁয়ে গেল উপস্থিত প্রতিটা মানুষের হৃদয়। কিন্তু এই দিনের সবচেয়ে উজ্জ্বল মুখ, সবচেয়ে অনুপ্রেরণার আলো ছিলেন বিশিষ্ট চিকিৎসক ও সমাজকর্মী ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডল। রোগীর সেবা থেকে সমাজের সেবা, দুই ক্ষেত্রেই তার দক্ষতা সমান, সমান নিবেদন। অনুষ্ঠানে তার উপস্থিতি যেন পুরো হলে মানবতার এক আশ্বাসবাণী ছড়িয়ে দিল। বিশেষভাবে সক্ষম মানুষের দায়িত্ব নিতে তিনি যেন শুধু একজন ডাক্তার নন, একজন সহৃদয় অভিভাবক। মঞ্চে আরও উপস্থিত ছিলেন রিহাব হাউসের কর্ণধার শ্রী সন্দীপ পাল, রানাঘাট পৌরসভার চেয়ারম্যান শ্রী কৌশল দেব বন্দ্যোপাধ্যায়, রানাঘাট মহকুমার শাসক জনাব মোহাম্মদ সুবুর খান আইএএস এবং সমাজের বিভিন্ন স্তরের সম্মাননীয় গুণীজন। মানবিকতার এই মহোৎসবে 97 জন বিশেষভাবে সক্ষম মানুষকে তুলে দেওয়া হলো হুইল চেয়ার। এর পাশাপাশি দেওয়া হয় ট্রাইসাইকেল, শ্রবণ যন্ত্র, ড্রয়িং মেটেরিয়ালস সহ বিভিন্ন প্রয়োজনীয় সহায়ক সামগ্রী। শুধু সহায়ক সামগ্রী প্রদানই নয়, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে আয়োজন করা হয় সুন্দর এক সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে তারা নিজেদের প্রতিভা দিয়ে সবাইকে মুগ্ধ করে। সরকারি প্রকল্প সম্পর্কে সচেতনতা বাড়াতে নেওয়া হয় বিশেষ উদ্যোগও। এই দিনটি উপলক্ষে ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডল জানালেন আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন সমস্ত বিশেষভাবে সক্ষম মানুষদের এবং তাদের পরিবারকে। তিনি স্পষ্ট ভাষায় বলেন, আপনাদের অদম্য স্পৃহা, আত্মবিশ্বাসই আমাদের শক্তি। আমরা আপনাদের পাশে আছি, থাকব। তার কণ্ঠে ছিল আবেগ, ছিল এক অটুট প্রতিশ্রুতির সুর, সমাজকে সত্যিই সুন্দর করে তোলার প্রতিশ্রুতি। এই পুরো আয়োজনের মূল উদ্দেশ্য বিশেষভাবে সক্ষম মানুষদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা, তাদের জীবনের পথে আলো জ্বালানো।
স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা করি, শারীরিক স্বাস্থ্য থাকে, মানে মানসিক স্বাস্থ্য থাকে। শারীরিক এবং মানসিক দুটো স্বাস্থ্য যদি আমরা সফল হই, তবেই সেই মানুষের সুস্থতা পরিপূর্ণতা পায়। আমার আপনার ঘরের আমাদের অনেক ছোট ছোট ছেলে মেয়েরা, অনেক আদরের এরা। এদেরকে যখন আস্তে আস্তে আমরা শেখাতে থাকি, বিশেষ করে যারা আমার পরম শ্রদ্ধেয় মা বাবারা যারা রয়েছেন এখানে, যাদের বাড়িতে এই ধরনের বাচ্চারা রয়েছে, তাদের একটা যুদ্ধ চলে। সেই যুদ্ধ যেন কখনো পরিবারের মধ্যে না থেকে, সেটা যাতে আমাদের সমাজের বিভিন্ন স্তরের মানুষ যারা ওই পরিবারের সঙ্গে মিলেমিশে একাত্ম হয়ে একটা বড় পরিবার তৈরি করে, সেই চিন্তাভাবনার নিরিখেই আজকের এই প্রয়াস। পরবর্তীতে আমাদের চিন্তা ভাবনা থাকে যে আমরা এই সন্তানকে আস্তে আস্তে বড় করার পরে তাকে এডুকেটেড করব, তাকে আমরা আস্তে আস্তে কিছুটা কর্মসংস্থানের মধ্যে ফিরিয়ে দেব। That is rehabilitation. এটা কি একটা পরিবারের মা বাবার পক্ষে কখনো সম্ভব হয়? কখনোই সম্ভব নয়। তার জন্য দরকার সমাজের বিভিন্ন স্তরের মানুষ মানবিক চিন্তাভাবনার নিরিখে তাদের পরিবারের পাশে থাকা, তাদের সঙ্গে থাকা, তাদের সেই পরিবারের সন্তানকে নিজের পরিবারের সন্তান মনে করা। এইভাবে যদি আমরা এগোতে পারি, আপনারা জানেন রাজ্যের একটি প্রগতিশীল সরকার কাজ করছে, সেখানে বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন ক্যাম্প হচ্ছে, বিভিন্ন জায়গায় চিকিৎসার ব্যবস্থা হয়েছে। সেখানে আমরা চিকিৎসা করব, ডিটেকশন করব, তাদেরকে সার্টিফিকেশন ক্যাম্প করব, সরকারি যে বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে তাদেরকে কিভাবে দেয়া যায় সেই ব্যবস্থা করব। এখানে তো আমাদের রানাঘাট মহকুমার প্রশাসনিক আধিকারিক বসে আছেন, আমরা আলোচনা করছিলাম। আপনারা জানেন, আপনাদের এই বিশেষ করে যাদের মেন্টাল ডিসাবিলিটি সার্টিফিকেশন ক্যাম্প করতে হয়, খুব সমস্যা হয়। এখন একটা অনলাইন প্রোগ্রাম, অনলাইনের মাধ্যমে বিভিন্ন জায়গায় অ্যাপ্লিকেশন করতে হচ্ছে। এর আগে আমাদের রানাঘাট পৌরসভা, আমাদের রানাঘাটের জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন, আমরা সকলে মিলে কল্যাণী মেডিকেল কলেজের যৌথ প্রচেষ্টায় আমরা নাসরার মাঠে একটা বিশেষ ক্যাম্প করেছিলাম। এখানে অনেক মা বাবারা আছেন, তারা জানেন, ইতিমধ্যে তাদের অনস্পট সার্টিফিকেট দেওয়া হয়েছে, ডিসাবিলিটি সার্টিফিকেট। আমরা চাই এরপরেও যে সমস্ত বাচ্চা ডিটেকশন হয়েছে, যদি মনে হয় তারা সার্টিফিকেট পাওয়ার যোগ্য, তারা আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করুন। আজকের যে রিহ্যাব হাউসের কর্ণধার রয়েছেন সন্দীপ পাল মহাশয়ের সঙ্গে আপনারা যোগাযোগ রাখুন, অবশ্যই সেই সার্টিফিকেটটা আপনারা নেবেন, যারা অবশ্যই পাওয়ার যোগ্য। পরবর্তীতে যাদেরকে thanks জানাতে হয়, যারা এদেরকে চিকিৎসা করছেন, যারা এদেরকে স্পেশালি এডুকেট করছেন, যারা এদেরকে কাউন্সিলিং করছেন, তারাও আমাদের এই যুদ্ধের একজন সহযোদ্ধা। তাদেরকেও আমার আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। আমরা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, বিভিন্ন ক্লাব অর্গানাইজেশন, সকলকে বলবো, আপনারা আমাদের এই ধরনের পরিবারে যে সমস্ত শিশুরা রয়েছে তাদেরকে নিজের পরিবারের শিশুরূপে গণ্য করে আপনারা এদেরকে পূর্ণ সহযোগিতা করুন। নিশ্চয়ই আমাদের এই সমস্ত ফুটফুটে বাচ্চারা আগামী দিনে নিশ্চয়ই শাইন করবে, যেটা কিনা আমাদের তার পরিবারের ক্ষেত্রে উপকৃত হবে, সমাজ উপকৃত হবে। তবেই না আমাদের এই ধরনের চিন্তা ভাবনা সার্থক হবে।
Bureau report, ARANG NEWS, Nadia.